بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا وحبيبنا وقدوتنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত আমার দ্বীনি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই আল-আকিদাতুল ওয়াসিতিয়্যার 28 নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে আল ইমাম ইবনে তাইমিয়া আজকে যেই বিষয় নিয়ে কিছু আয়াত এনেছেন, ওই আয়াতগুলোতে বিষয় দেওয়া যেতে পারে যে ইসবাতুল ইসম লিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা ওয়া নাফয়ুল আল মিসল আনহু, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য তার নাম সাব্যস্ত করা এবং কেউ তার সদৃশ্য হওয়া অস্বীকার করা। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সমস্ত নাম কোরআন মজিদে এবং হাদিসে এসেছে, ওই সমস্ত নামগুলো সাব্যস্ত করা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম যেগুলো নাকি আমরা জানতে পেরেছি, সেগুলো মানে হাদিসে এবং কোরআনে যে সমস্ত নাম পাওয়া যায়, কিছু কিছু নাম আমরা নাম জানতে পেরেছি, আর কিছু কিছু নাম আমরা জানতে পারিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি উনার খাস বান্দাদেরকে জানিয়ে দিয়েছেন। আর কিছু কিছু নাম আছে এগুলো কেউ জানে না, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া। তা আমরা বুঝতে পারলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম কত প্রকার? কত প্রকার? তিন প্রকার। এক ধরনের নাম যেগুলো আমরা জানতে পেরেছি, যেমন হাদিসে আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কয়টি নাম? 99টি নাম। বলছে মান আহসাহা দাখালাল জান্নাহ, মানে এই 99টি নামটি, এই 99টি নাম যারা নাকি আহসাহা মানে যারা নাকি মুখস্থ করেছে, জেনেছে, অর্থ বুঝেছে এবং নাম যেরকম নাম সেরকম ভাবে আল্লাহর ইবাদত করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহিম, এভাবে ইয়া রহমান, রহমতটি উনার কাছে, উনার থেকে উনি ইয়া রহিম আরহামনি, আমাকে রহমত করো। রিজিক, আমরা যখন নাকি রিজিকটি চাবো আল্লাহ থেকে চাবো। রিজিক যদি আপনি আল্লাহ ছাড়া অন্য কারোর থেকে চান, বুঝে গেছে আপনার এই রাজ্জাক যে বলা হয়েছে এর উপরে আপনার পুরো ঈমান নেই। সেজন্য এই 99টি নামের কথা হাদিসে এসেছে, কিন্তু এর অর্থ নয় যে এছাড়া কোনো না অন্য কোনো নাম নেই, না।
হাদিসে এসেছে আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাক সাম্মাইতা বিহি নাফসাক আও আনজালতাহু ফি কিতাবিক আও আল্লামতাহু আহাদাম মিন খালকিক আও ইস্তা'থারতা ফিহি ফি ইলমিল গায়বি ইনদাক। যে কিছু কিছু নাম, যেই নামগুলো আপনি কোরআনে নাজিল করেছেন অথবা আপনি আপনার খাস বান্দাদেরকে জানিয়ে দিয়েছেন, অথবা কিছু কিছু নাম যেগুলো নাকি আপনার কাছে রেখেছেন গায়েবী, কেউ জানে না। আল্লাহর নাম আমরা জানতে পারলাম তিন প্রকার। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওনার নাম, একদিকে ওনার নামগুলো সাব্যস্ত করা, আরেকদিকে ওনার মতো কেউ নয়, ওনার সদৃশ্য কেউ হতে পারে না। এই নিয়ে আমাদের আজকে ইমাম ইবনে তাইমিয়া কিছু কিছু আয়াত এনেছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম এবং সিফাত, তো উনার সদৃশ্য কোনো কেউ নেই, উনার মতো কেউ হতে পারে না। তো সেজন্য আমরা যে সমস্ত উনার সিফাত জেনেছি, আমি বলেছি যে আগে উনার সিফাতটি আমরা জানতে পেরেছি, উনার যে সমস্ত সিফাতের কথা বলা হয় ওই সমস্ত সিফাতগুলো কিছু হলো ইতিবাচক, কিছু কি নেতিবাচক। ইতিবাচক বুঝেন আপনারা? ইতিবাচক মানে ভালো সিফাতগুলো, ভালো সিফাতগুলো কি বলা হয়? ইতিবাচক। আর যেগুলো নাকি মানে যেগুলো দ্বারা মানুষকে, যাকে দুর্বল বোঝা যায়, খারাপ সিফাত, ওগুলোকে বলে নেতিবাচক। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেসব নাকি গুণ ইতিবাচক গুণ, ভালো গুণগুলো বিস্তারিত করে বলা হয়েছে কোরআন মজিদে, হাদিসে বিস্তারিত, মানে যেগুলো ইতিবাচক ভালো গুণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি রহমান, তিনি রহিম, তিনি দয়ালু, তিনি আপনার বিভিন্ন ভালো সিফাতগুলো বিস্তারিত কি বলা হয়েছে। কিন্তু যেগুলো নাকি নেতিবাচক, এগুলোকে সংক্ষেপে বলা হয়েছে, কম। আমরা মানুষের ক্ষেত্রেও আপনি যদি কাউকে কারোর সুনাম করেন, ওই লোকটা সে খুব দানশীল, তার অন্তর খুবই ভালো, সে রাত্রে জেগে নামাজ পড়ে, মানে ভালো সিফতগুলো আপনি বিস্তারিত বলে, কিন্তু খারাপ সিফতে মানে আমরা সংক্ষেপে বলে ফেলি যে এই লোকটা ভালো না, এই লোকটা তার সমস্যা আছে, বাস আপনি সংক্ষেপে বলে যান, বুঝে যান। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনিও যখন নাকি ওনার ইতিবাচক যেসব নাকি গুণ আছে এসব উনি বিস্তারিত আলোচনা করেছেন, কিন্তু নেতিবাচকে খুব সংক্ষেপে বলেছেন। যে আয়াতুল কুরসিতে আমরা শিখেছি যে লা সিনাতুন ওয়ালা নাওম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো আপনার নিদ্রা এবং তন্দ্রা কিছু উনার হয় না, কিছু আসে না, এবং উনি ক্লান্ত হয় না, এবং মানে খুব সংক্ষেপে উনি উনার নেতিবাচক যেগুলো নাকি নেতিবাচক যেগুলো গুণ উনি উল্লেখ করেছেন। তো আমরা এখানে প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যেই আয়াতটি বলেছেন যে তাবারাকাসমু রব্বিকা দিল জালালি ওয়াল ইকরাম, তাবারাকাসমু রব্বিকা দিল জালালি ওয়াল ইকরাম। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমার রবের নাম বরকত সম্পূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম হলো বরকত, উনার নামটি বরকত, উনি সত্তা কিরকম হতে পারে, উনার নামটি হলো বরকতময় নাম উনার সম্পূর্ণ, এবং উনি বরত্ব এবং সম্মানের অধিকারী, দিল জালাল, উনি বরত্ব এবং ইকরাম সম্মানের তিনি অধিকারী। এখানে একটি ওনার নামের কথা বলেছে। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর এখানে বলতেছেন যে ফাআবুদহু ওয়াসতাবির লিইবাদাতিহি হাল তা'লামু লাহু সামিয়্যা, ফাআবুদহু ওয়াসতাবির লিইবাদাতিহি হাল তা'লামু লাহু সামিয়্যা, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করো এবং এই ইবাদতে তুমি ধীর থাকো, সবর করো, ধীর থাকো। এবং বলতেছে হাল তা'লামু লাহু সামিয়্যা, হাল তা'লামু লাহু সামিয়্যা, মানে মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মতো কি কেউ আছে? আপনি প্রশ্ন করছেন ওনার মতো কেউ আছে? আল্লাহ আপনাকে আমাকে প্রশ্ন করছেন। তো এখানে মানে আমরা যে প্রথমে যেই আমাদের অনুমানটা বলেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম সাব্যস্ত করা এবং উনার মতো উনার সদৃশ কেউ নেই, এটি কি মানে আমরা মানে বর্জন করা, আমরা এভাবে অস্বীকার করা। এখানে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হাল তা'লামু লাহু সামিয়া। আবার সূরাতুল ইখলাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মতো কেউ সমতুল্য কেউ নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমতুল্য কেউ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকখানে বলতেছেন যে ফালা তাজআলু লিল্লাহি আনদাদাও ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে অতএব তোমরা বুঝে নাও, তোমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কাউকে শরীক তোমরা মানে বুঝে, মানে ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন, মানে তোমরা জেনে বুঝে আল্লাহর সাথে কাউকে মানে শরীক করিও না, তোমরা বুঝে শুনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কাউকে শরীক করিও না। তারপরে আরেকখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যে বলতেছে কিছু কিছু মানুষরা মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আন্দাদা, মানে কিছু কিছু মানুষরা তারা আল্লাহকে ছাড়া অন্য কিছু কিছু জিনিসকে আল্লাহর মতো বানিয়ে ফেলেছে। কিছু কিছু মানুষরা কি করেছে, আল্লাহর মতো অন্য কাউকে বানিয়ে ফেলেছে, মানে আল্লাহর মতো তাদের ইবাদত করে, আল্লাহর মতো তাদের ইবাদত করে। এটি কেউ কেউ যারা মূর্তি পূজা করছে, মূর্তি পূজা যা করছে তারা কি ওরা ইবাদত করছে না? আবার কেউ কেউ মূর্তি পূজা করছে না, কিন্তু মাজার পূজা করছে, পীরের মাজার পূজা করছে। তো মূর্তি পূজা আর মাজার পূজা পার্থক্য আছে। ওরা মূর্তি আর ওরা হলো কবরে, জিনিসটা একই, কিন্তু ওদের নাম মুসলিম, ওদের নাম হিন্দু। কিন্তু মুসলিম হলেও কাজটা কি হিন্দুদের কাজ। কারণ যে ব্যক্তি নাকি দিতে পারবে না সে মৃত্যু, তার থেকে আপনি যদি কিছু চান তাহলে এটাই শিরক। তো এখানে বলতেছে যে ওমিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ আন্দাদা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, যারা নাকি এভাবে আল্লাহর মতো অন্য কাউকে এভাবে বানিয়ে ফেলেছে, ওদেরকে মহাব্বত করে আল্লাহকে মহাব্বত করার মতো, মানে যেভাবে নাকি আল্লাহকে মহাব্বত করে ওদেরকে, ওদের মূর্তিকে অথবা ওদের পীরকে এভাবে কি মহাব্বত করে। যদিও ওরা বলে যে না না, আমরা ওদেরকে আল্লাহ থেকে বেশি মহাব্বত করি না, আল্লাহকে মহাব্বত করি বেশি, কিন্তু কথাটা কি মিথ্যা কথা। মিথ্যা কথা কেন বুঝেন? মানে দেখা যাবে যে অনেক সময় কোনো একজন যারা নাকি, বিশেষ করে আমি আমাদের সমাজের কথা বলছি, যারা নাকি পীর মুজারি, পীর মানে বিভিন্ন মাজার পূজা করে, ওদের সামনে যদি আল্লাহকে কোনো একটা নাস্তিক আল্লাহকে গালি দেয়, আল্লাহ সম্বন্ধে খুব খারাপ কথা বলে, ওদের গায়ে এত জ্বলে না, বুঝতে পারছেন? কিন্তু যদি ওদের যে পীর আছে, পীরের সম্পর্কে আপনি যদি বলেন ওই পীর মারা গিয়েছে, ও মারা গেছে, ও কিছু দিতে পারবে না, ওর পাওয়ার নাই, যদি এ ধরনের কথা বলা হয়, মানে বলা যায় আপনি বেয়াদবি করছেন, খুব ওদের গা গরম হয়ে যায়। বুঝে গেল কি? মানে আল্লাহ থেকে বেশি মহব্বত করে ওদের পীরকে। যদি ওরা একথা বলে যে আল্লাহ থেকে বেশি মহব্বত করে না, কিন্তু ওদের কাজকর্মে এবার দেখা যায় যে মানে ওরা তো আল্লাহর মতো না, আল্লাহ থেকে অনেক বেশি মহব্বত করে ওদেরকে। সেজন্য তো যারা নাকি এভাবে মানে মাজার পূজা করে অথবা মূর্তি পূজা করে, তারা আল্লাহর সাথে ওদেরকে একসাথে বানিয়ে ফেলেছে এবং ওদেরকে মহাব্বত করে যেভাবে নাকি আল্লাহকে মহব্বত করে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, কিন্তু যারা নাকি ঈমান এনেছে আল্লাহর উপরে, তারা সবচেয়ে বেশি আল্লাহকে মহব্বত করে, যারা নাকি মুমিন। সেজন্য মুমিনের আল্লাহকে মহব্বত করাটা মুমিনের কোনো মানে তার অবস্থার উপরে নয়, সে গরিব হোক, গরিব হলেও আল্লাহকে মহব্বত করে, সে ধনী হলেও আল্লাহকে মহব্বত করে, তার উপরে বিপদ আসছে তাও কি আল্লাহকে কি মহব্বত করে। মুমিনের সিফাত। কারণ যদি মুমিনের ছাড়া অন্য মুমিন ফাসিকের সিফাত হলো যদি মানে ভালো অবস্থা আল্লাহকে মহব্বত করবে, অবস্থা খারাপ আল্লাহকে দোষারোপ করবে, অথবা তার বিপদ এসেছে তখন আরো গালিগালাজ করতেছে। কিন্তু মুমিন হলো তার অবস্থা যেরকম হোক না কেন তারা কি আল্লাহকে মহব্বত করে। যত বড় মুসিবত আসবে তার ঈমান আরো শক্ত, ঈমান আরো শক্ত। এটা হলো এই মুমিনের সিফাত। তো বলছে ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা নাকি আল্লাহর উপর ঈমান এনেছে তারা সবচেয়ে বেশি আল্লাহকে কি মহব্বত করে। তো এটি ছিল আমাদের মানে আজকে শুধু সংক্ষেপে এটি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সমস্ত নাম আছে ওই সমস্ত নামগুলো আমরা সাব্যস্ত করা, এবং যে সমস্ত সিফাত বলা হয়েছে ওই সমস্ত সিফাতগুলো সাব্যস্ত করা, এবং এটি অস্বীকার করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সদৃশ কেউ নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমতুল্য কেউ হতে পারে না। এটি আমরা মানে এই বিষয় নিয়ে আজকে আমাদের সংক্ষেপে আলোচনা ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আরো আল্লাহ সম্পর্কে আরো অনেক বেশি জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।